বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে 2024 সালের ssc result কোনো ঝামেলা ছাড়া খুব সহজভাবে একদম ইজিভাবে দেখতে পারবেন কিভাবে, তাও আবার মার্কশিট সহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাজিয়ে দিবেন। বন্ধুরা, এসএসসি রেজাল্টের দিন কিন্তু আপনার শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট আছে ওইখান থেকে যদি দেখতে যাই তাহলে কিন্তু অনেক সমস্যা হয়, মানে সবাই একসাথে দেখতে যায়, যার কারণে আপনার নেটওয়ার্কের সমস্যা, মানে সার্ভার ইরর দেখায়, যার কারণে কিন্তু রেজাল্টগুলো দেখা যায় না, মানে অত সহজেই দেখা যায় না, অনেক সময় লাগে। আজকে আমি আপনাদের সাথে একটি অ্যাপ শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি খুব সহজভাবে একদম ইজি হতে খুব অল্প সময়ে দেখতে পারবেন আপনার ssc result. তা চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আপনি প্রথমে চলে আসবেন আপনার একটি ওয়েব মানে একটি ব্রাউজারে। সো আমি চলে আসলাম আমার এই ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর সার্চ বারে গিয়ে লিখবেন এসএসসি, একটা স্পেস দিবেন, তারপর লিখবেন বিডিআইটি। বিডিআইটি লেখার পর এখানে তারপর 24। সো এটা লেখার পর আপনারা এখানে একটা সার্চ করে দিবেন। তো সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনারা এই 2 নম্বর অপশনে যে একটি চলে আসছে এসএসসি, এইচএসসি, জিএসসি রেজাল্ট দেখার নিয়ম মার্কশিট সহ। সো এটার উপর আপনারা একটা পেজ করে দিবেন। পেজ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করছে। সো বন্ধুরা, একটু নিচের দিকে স্ক্রল করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে ডাউনলোড অ্যান্ড্রয়েড এপিকে। আপনাদের কিন্তু অ্যাপসটি ইনস্টল করতে হবে, তার জন্য আপনারা ডাউনলোড অ্যান্ড্রয়েড এপিকের উপরে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে লেখা চলে আসছে ডাউনলোড এগেইন, মানে আমার এই অ্যাপসটি অলরেডি ডাউনলোড করা আছে। আপনার যেহেতু ডাউনলোড করা নেই, আপনি ডাউনলোড করে নেবেন। ওকে বন্ধুরা, সো ডাউনলোড হয়ে গেলে বন্ধুরা আপনারা অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে বন্ধুরা আপনারা অ্যাপসটির মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সো তারপর এটা চলে যাওয়ার পরে আপনাদের সামনে মানে যেখান থেকে রেজাল্ট দেখবেন, একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বাংলা লেখা আসছে, ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যসমূহ প্রদান করুন। অবশ্যই বন্ধুরা এটা মানে আপনাদের ফলাফল দেখতে হলে অবশ্যই এই ফর্মগুলো পূরণ করতে হবে। তার জন্য প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার নাম। সো পরীক্ষার নামের উপরে একটি ক্লিক করবেন। এখানে আপনি কোন পরীক্ষা দিচ্ছেন, এসএসসি, আপনারা অবশ্যই সিলেক্ট করবেন এসএসসি এবং দাখিল সমমান। সো এটার উপরে একটা পেজ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার সাল, পরীক্ষার সালের উপর একটি ক্লিক করে এখানে যেহেতু আপনি 2024 সালের রেজাল্ট দেখবেন, তো 24 সালের উপর একটি ক্লিক করবেন। তারপরে বোর্ডের নাম, বন্ধুরা আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডটি কিন্তু আপনি এখানে সিলেক্ট করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে ফলাফলের ধরন, তো এটার উপর একটা ক্লিক করবেন। এখানে আপনি কি সেন্টারের ফলাফল বা প্রতিষ্ঠানের ফলাফল দেখতে চান, সো এগুলো কিন্তু আপনার এখানে আসতে, আপনি যেহেতু আপনার ব্যক্তিগত ফলাফল দেখতে চান তো উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন একক বিস্তারিত ফলাফল, এইটার উপর একটা ক্লিক করবেন।
সো তারপরে এই নিচের দিকে লেখা আসছে পরীক্ষার রোল নম্বর, পরীক্ষার্থীর রোল নম্বর এবং পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর, কিন্তু ইংরেজিতে লিখতে হবে। সো এখানে আপনার মানে ইংরেজিতে আপনার এটা লিখতে হবে, আপনার এখানে লিখতে হবে পরীক্ষার রোল নম্বর ইংরেজিতে এবং আপনার এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার হয়ে গেলে তারপরে উপরে দেখতে পাচ্ছেন একটি ছবি আছে। সো এই ছবিটার উপরে যে সংখ্যাগুলো আছে 48 43, আপনাকে এই যে এখানে লিখতে হবে। যদি আপনি এটা না বুঝেন তাহলে পুনরায় লোড করুন, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে 6570। তারপরে আপনার এই ফলাফল দেখুন, এটার উপরে ক্লিক করলেই কিন্তু আপনার ফলাফল চলে আসবে। বন্ধুরা, আমি যেহেতু একদিন আগে ভিডিও বানাচ্ছি, যার কারণে আমার কিন্তু এই ফলাফল দেখা এখন সম্ভব না, কারণ 12 মে কিন্তু ssc result প্রকাশ করবে। সো বন্ধুরা, আপনারা এখানে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনার ফর্ম পূরণ করে এখানে ক্লিক করলেই কিন্তু আপনার ফলাফল দেখা যাবে এবং খুব ঝামেলা ছাড়াই। আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন খুব সহজভাবে। আর হ্যাঁ বন্ধুরা, কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।